আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা 12 ভোল্টের 100 এম্পিয়ারের লিথিয়াম সেল BMS এবং দেখতে পাচ্ছেন চমৎকার কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে, একটি সেন্সর, যে ব্যাটারি আপনারা পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, মেনটেন্যান্স করার কোনো প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন এখানে কোনো পানি দেওয়ার কোনো অপশন নাই। এই ব্যাটারিটি দিয়ে আপনারা দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন, অ্যাট এ টাইম মিনিমাম 10 থেকে 12 বছর। যারা ঢাকার মধ্যে ব্যবহার করবেন তারা তো আরও বেশি দিন ব্যবহার করতে পারবেন। এই ব্যাটারিতে সুবিধা অনেক রয়েছে। আমাদের এই সেভেক্স ব্র্যান্ডের এই ব্যাটারিতে জাস্ট সিম্পলি অর্ডার করবেন, ব্যাটারি নেগেটিভ পজিটিভ কানেকশন দিবেন, আপনারা ব্যবহার করবেন। তবে কিছু অসুবিধা আছে। আর যারা এই ব্যাটারিগুলো অর্ডার করছেন কি কি পাচ্ছেন, আজকে আমরা বলতে পারেন যে আমাদের এই সেভেক্স ব্যাটারি একটা ময়না তদন্ত করছি। তো আমাদেরকে সহযোগিতা করবে মুজিব। তো মুজিব, বর্তমানে কিন্তু আমরা অনেক সমস্যা ফেস করছি, সেটা হলো একটি 100 এম্পিয়ার ব্যাটারিতে অনেকেই 3-4 বছরের বেশি ব্যবহার করতে পারে না বা ব্যাটারি সেল ড্রপ করতেছে, ভালো মানের ইভি সেল নেওয়া সত্ত্বেও, ক্যাটেল সেল নেওয়া সত্ত্বেও। কি কারণ?
কারণটা হলো প্রথমত কারণ হলো যদি 12 ভোল্টের 100 এম্পিয়ার ব্যাটারিতে আমরা 1000 মানে 1280 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবো সর্বোচ্চ, এর উপরে কিন্তু দিতে পারবো না।
সর্বোচ্চ।
তো কিছু চাইনিজ ইনভার্টার আছে যেটা 2 কিলোওয়াট, ঠিক আছে, 2 কিলোওয়াট ইনভার্টার আছে, সেইগুলো কিন্তু এই ব্যাটারিতে এটা হবে না। কারণ হলো যে 1280 ওয়াট ম্যাক্সিমাম এটা ব্যাটারি, কিন্তু আমি যদি 2 কিলোওয়াট লোড দিই তাহলে কিন্তু ওভার ডিসচার্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে।
ওকে ওকে,
ওই ক্ষেত্রে কিন্তু সেলগুলো খুব দ্রুত নষ্ট হয়ে যায় এবং ব্যাটারি সাইকেল কমে যায় খুব দ্রুত, যে কারণে আপনার কেউ 3-4 বছর ইউজ করতে পারতেছে, এছাড়া এর বেশি করতে পারতেছে না।
সাইকেল কবি খুব দ্রুত, বুঝতে পারছি। ওকে দর্শক, আমরা একটা বিষয় বলতে চাই যে এখানে আপনারা লক্ষ্য করে দেখবেন, এখানে 100 এম্পিয়ারের যে ব্যাটারিটি রয়েছে এখানে কিন্তু আমরা রিকমেন্ডেড করি 800 ওয়াট স্ট্যান্ডার্ড, তবে আপনারা সর্বোচ্চ 1200 ওয়াট ইউজ করতে পারবেন। এখন একটি 12 ভোল্টের ব্যাটারি, এটা হোক রহিমআফরোজ, সাইফ পাওয়ার বা যে কোনো ব্র্যান্ডের ব্যাটারি, 12 ভোল্টের ব্যাটারি যারা 2000 ওয়াট লোড চালান, সেই ব্যাটারিতে কখনই আপনি মানে 2 বছর তো আসার তো দূরের কথা, 1 বছরের মধ্যে নষ্ট হয়ে যাবে। এটা যে কোনো ব্যাটারি হোক না কেন, পানি ব্যাটারি হোক বা লিথিয়াম ব্যাটারি হোক। সেজন্য আপনারা চেষ্টা করবেন 12 ভোল্টের যখন ব্যাটারি আপনারা ক্রয় করবেন সর্বোচ্চ 800 থেকে 1000 ওয়াট লোড দেওয়ার জন্য। কারণ অনেকে দেখবেন রহিমাফরোজের একটা ব্যাটারি 10 বছর ব্যবহার করছে, আবার অনেকে দেখবেন সেই ব্যাটারি অন্য একজন 2 বছর ব্যবহার করতে পারছে না। কারণ হলো ওভারলোড ব্যবহার করার কারণে। অর্থাৎ একটি 12 ভোল্টের ব্যাটারিতে কত ওয়াট লোড ব্যবহার করতে হবে সেটা না বুঝেই 900 থেকে 1000 ওয়াটের অধিক লোড দিচ্ছেন। তাই আপনারা চেষ্টা করবেন, অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন, চেষ্টা করবেন 12 ভোল্টের 100 এম্পিয়ারের, যেহেতু এটা ইভির সেল হোক বা ক্যাটেল হোক বা বিওয়াইডি সেল হোক না কেন, বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের সেল হোক না কেন, আপনারা অবশ্যই ম্যাক্সিমাম 1000 থেকে 1200 ওয়াট লোড দিবেন, এর বেশি দিবেন না। তাহলে কিন্তু ওয়ারেন্টি পিরিয়ড যাওয়ার পরেই কিন্তু আপনার ব্যাটারি একেবারে কিন্তু ইন্তেকাল করবে। তাই ইন্তেকাল করার আগেই সচেতন হন। দর্শক, আমরা একটা গুড নিউজ দিতে চাই আপনাদেরকে।
ইতিমধ্যে আপনাদেরকে বলেছি যে সেভেক্সের মধ্যে আপনারা আধুনিক সকল ধরনের লিথিয়াম সেল BMS পাচ্ছেন। তো ইতিমধ্যে এখানে কিন্তু ক্যাটেল সেলের ইনবিল্ট করা আছে। তো আপনারা অনেকে আমাদের কাছে ইভির প্যাক চাচ্ছেন, তো রিসেন্টলি কয়েকদিনের মধ্যে আমরা ইভি সেলের প্যাক তৈরি করে ফেলবো। তো প্যাক তৈরি করার আগে আপনাদেরকে বলতে চাই কী কী সুবিধা, কী কী কম্পোনেন্টস দিয়ে আমরা একটি ব্যাটারি প্যাক তৈরি করি। মূলত ইন্ডিভিজুয়ালি সেল কিন্তু আপনারা নিতে পারবেন, কিন্তু যারা চাচ্ছেন যে রেডি প্যাক জাস্ট কানেক্ট করবেন এবং ব্যাকআপ পাবেন। 1200 ওয়াট লোড আপনারা যদি একটা টাইম চালান 1 ঘন্টা ব্যাকআপ পাবেন। 600 ওয়াট লোড চালালে আপনারা 1 ঘন্টা 5 থেকে 2 ঘন্টা 5 থেকে 10 মিনিটের মতো ব্যাকআপ পাবেন, যা দিয়ে আপনারা 6টা ফ্যান 6টা লাইট 2 ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন এই 12 ভোল্টের 100 এম্পিয়ার ব্যাটারি দিয়ে। চমৎকার অপশন রয়েছে, ডিসপ্লেতে সকল ধরনের তথ্যগুলো পাবেন, লোড পার্সেন্টেজ পাবেন, পাশাপাশি কোনো ধরনের যে ফল্ট কোড আসে, ওভার টেম্পারেচার, ওভারলোড বা শর্ট সার্কিট, এখানে কিন্তু সিগন্যাল দিবে। পাশাপাশি আপনারা কিন্তু মোবাইলের মাধ্যমে মনিটরিং করতে পারবেন কি কি রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে প্রতিটি সেল, এখানে কিন্তু টোটাল 4টি সেল রয়েছে, ঠিক এরকম 4টি সেল রয়েছে। 4টি সেলের ডিটেলস আপনারা দেখতে পাবেন এবং প্রতিটি সেলের ইন্ডিভিজুয়ালি ভোল্টেজ, পাশাপাশি মিলি ভোল্টেজও দেখতে পারবেন এবং কত এম্পিয়ার ডিসচার্জ হচ্ছে এবং লোড পার্সেন্টেজটাও আপনারা কিন্তু ডিটেলসে দেখতে পাবেন, টেম্পারেচারও দেখতে পাবেন, কত সাইকেল ইউজ হয়েছে। বর্তমানে আমরা যেই ব্যাটারির সাথে কানেকশন দিয়েছি এখানে কিন্তু কোনো দেখতে পাচ্ছেন সাইকেল কাউন্ট 0, বর্তমানে সাইকেল কাউন্ট 0 রয়েছে। এবং লক্ষ্য করে দেখবেন এখানে যে ডিসপ্লেটা আমরা কানেক্ট করেছি 67% দেখাচ্ছে, এখানেও কিন্তু রিমেন ব্যাটারি কিন্তু 67% দেখাচ্ছে, একেবারে অ্যাকুরেট। অ্যাকুরেট দেখানোর মূল কারণ হলো এখানে রয়েছে জেকে বিএমএস। বিএমএস এর প্রশংসা বেশি করলে আবার অনেকে ভাববেন যে ভাই বিএমএস থেকে আমরা স্পন্সর পেয়েছি, একেবারেই তা না। আমরা মূলত কোনো স্পন্সরের কাজ করি না, আমরা ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করি। এখানে যে বিএমএসটা দিয়েছি এটি একটি স্মার্ট বিএমএস। যদি আমরা সেভেক্সের ব্যাটারির টেকনিক্যাল স্পেসিফিকেশনে যাই, লক্ষ্য করে দেখবেন এখানে কিন্তু JK 100 ampere smart Bluetooth connectivity for monitoring. এই বিএমএসে কিন্তু আপনারা ডিটেলস সব তথ্য তো পাচ্ছেনই, পাশাপাশি অ্যাক্টিভ ব্যালেন্সার রয়েছে, যার ফলে প্রতিটি সেল ভোল্টেজ, অর্থাৎ এখানে যে 4টি সেল রয়েছে এই 4টি সেল ভোল্টেজ কিন্তু কোনোটা বেশি কোনোটা কম সে কিন্তু রাখছে না, প্রতিটি বোলের সেল ভোল্টেজ কিন্তু সে অ্যাক্টিভ করবে। যদি অ্যাক্টিভ ব্যালেন্সের মোড না থাকে বিএমএসে, সেই বিএমএস কিন্তু আপনার ব্যাটারি কিন্তু লাইফ টাইম কিন্তু বেশি দিন সে বাঁচাতে পারবে না। আরেকটা বিষয় মাথায় রাখবেন, ভালো মানের সেল ছাড়া, অর্থাৎ ভালো মানের সেল ছাড়া যেমন আপনারা একটা ভালো প্যাক পাবেন না, ঠিক ভালো মানের সেলকে লিথিয়াম প্যাককে বাঁচানোর জন্য কিন্তু ভালো মানের বিএমএস লাগবে। চাইনিজ প্রচুর সস্তা সেল লিথিয়ামের বিএমএস রয়েছে, যেগুলোর দাম খুবই কম, 500 থেকে 700 টাকাতে পেয়ে যাবেন। সত্যি বলতে সেগুলো কিন্তু কোনো রকম ব্যাটারি ওভারচার্জ এবং লোয়ার কাটটা কাজ করে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ টেম্পারেচার থেকে শুরু করে শর্ট সার্কিট ওভারঅল প্রোটেকশনের জন্য কিন্তু হাতে গোনা কয়েকটা ব্র্যান্ডই রয়েছে। তাই এই জন্য আপনারা চেষ্টা করবেন ভালো মানের বিএমএস দিয়ে, অর্থাৎ ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম, যেটা মূলত লিথিয়াম ব্যাটারির বলা যেতে পারে হৃৎপিণ্ড।
এই হৃৎপিণ্ড আপনাদের অবশ্যই ভালো মানের হতে হবে, তা নাহলে কিন্তু টোটালি জ্বলে যাবে। দর্শক, আপনাদের টাকাকে সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। আপনাদেরকে একটা বিষয় বলতে চাই, আমাদের কাছে যারা ব্যাটারি প্যাক ক্রয় করবেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 1095 ডেজ রিপ্লেসমেন্ট, অর্থাৎ এখানে যে সেলগুলো রয়েছে 1 2 3 4, চারটি সেলে যদি একটি সেল প্রবলেম হয় নতুন আরেকটি সেল দিব। পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছে সেল রয়েছে। আমরা আপনাদের জন্য কিন্তু নতুন সেল নিয়ে আসছি এবং কি আমাদের প্রয়োজন থেকে কিন্তু এক্সট্রা সেল নিয়ে আসছি, যেগুলো ভবিষ্যতে সাপোর্ট সার্ভিসের ক্ষেত্রে কিন্তু আমরা ব্যবহার করে থাকি। বর্তমানে আপনারা জানেন যে আমাদের কাছে M6 মডেলের এই যে এই ইভির 100 এম্পিয়ারের LA এই মডেলটি কিন্তু রয়েছে, একেবারে ব্র্যান্ড নিউ সেল। তো এটা মূলত 2025 সালের প্রোডাকশনের ব্যাটারি EVE cell. আর এখানে যে ব্যাটারি সেলগুলো রয়েছে এগুলো হলো ক্যাটেল সেল। তো ক্যাটেল এবং ইভি দুটি সেলই কিন্তু ভালো মানের টপ। তো আমরা আগামীতে আরও ভালো ভালো ক্যাটাগরির সেল নিয়ে আসবো, আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু এই সেলগুলো নিয়ে আসছি। এগুলো কিন্তু আপনারা কিউআর কোড করলে বা এখানে যেই নাম্বারগুলো আছে নাম্বারের মাধ্যমে কিন্তু ডিটেলস দেখতে পাবেন। তো কিউআর কোড কিন্তু বর্তমানে একেবারে কোম্পানিগুলো কিন্তু উঠায় নিছে। তো আপনারা যেখানে যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলো কিন্তু চেক করলে কিন্তু প্রতিটা ব্যাটারি কিন্তু ডিটেলস পেয়ে যাবেন। তো আমাদের কাছ থেকে যারা শুধু সেল চাচ্ছেন সেল নিতে পারবেন, অথবা যারা ভালো মানের একটি প্যাক চাচ্ছেন যে আমি একেবারে হ্যাসেল ফ্রি ওয়ারেন্টি চাচ্ছি আমার IPS এর সাথে, আমার সোলার ইনভার্টারের সাথে, তারা আমাদের রেজিস্টার্ড ব্র্যান্ড সেভেক্সের এই ব্যাটারিগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। তো মোরাল অফ the কথা হলো, যারা ভালো মানের একটা প্যাক চাচ্ছেন ঝামেলা ছাড়া, একেবারে ঝামেলা ছাড়া, তারা কিন্তু আমাদের কাছ থেকে আধুনিক প্রযুক্তির সকল অপশন থাকা একটি প্যাক ক্রয় করতে পারবেন। দর্শক, এখানে একটা লক্ষণীয় বিষয় হলো এই মোবাইলের মাধ্যমে কিন্তু অনেকগুলো সেটিং কাস্টমাইজ করা যায়, যেগুলো কিন্তু আমরা লক করে রাখি যাতে করে আপনারা কোনো ধরনের ভুল অপশনে ক্লিক না করেন। এক কথা চমৎকার। আসলে আমরা কাজ করতে চাই ভালো ভালো প্রোডাক্ট নিয়ে, এবং আপনাদের অনেকের কমেন্ট আমরা পাই যে ভাই প্রাইস একটু বেশি, তো সেটা বিবেচনা করে আমরা কিন্তু প্রাইস অনেকটা কমিয়ে আনছি। বর্তমানে কিন্তু সেভেক্সের এই ব্যাটারিতে কিন্তু একটা ডিসকাউন্ট প্রাইস রয়েছে জুলাই মাস জুড়ে। আপনারা কিন্তু আপডেট প্রাইস জানতে আমাদের ডিসক্রিপশন বক্স চেক করবেন। আর যারা ইবিসেলের প্যাক চাচ্ছেন তারা আমাদেরকে অর্ডার করলে 10 থেকে 15 দিনের মধ্যে আমরা একটি ব্যাটারি প্যাক তৈরি করে দিব। সকলে ভালো থাকবেন। BMS, battery cell, পাশাপাশি ডিসপ্লে বা যে কোনো সংক্রান্ত তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজ এ পর্যন্ত দর্শক ভালো থাকবেন। সঠিকভাবে সঠিক লোড এবং পর্যাপ্ত পরিমাণ তথ্য নিয়েই আপনি আপনার একটি সিস্টেম ব্যবহার করবেন, তাহলে কিন্তু একটি লিথিয়াম ব্যাটারি আপনারা 10 থেকে 12 বছর ব্যবহার করতে পারবেন, আমরা আশাবাদী। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।